ফনিক্সের একটি নতুন মডেল, এটা হচ্ছে ফনিক্সের ডোনাল্ড হ্যারোড লেখা আছে। পার্টসগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, এই বডিটাও অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে কোর নিও 600। এই ফ্রি হুইলটা কিন্তু হচ্ছে আপনার অ্যান্টি রাস, মানে জং টং ধরা চান্সটা কম। এটা হচ্ছে অ্যাভন অ্যাটাক, নিউ অ্যাটাক। এর আগে যেগুলো দেখেছেন 8 স্পিড, এটা হচ্ছে আপনার 9 স্পিড, ফুল অ্যালুমিনিয়াম। এগুলোতে হচ্ছে আপনার 8 স্পিড পাবেন। তারপর শিমানো পার্টসগুলো পেয়ে যাবেন। যাদের বয়স 12 বছর তারা ওই সাইকেলটি চালাতে পারবে। গিয়ার ছাড়া একটি সাইকেল মেঘনা ব্র্যান্ডের, কমে দামে চাচ্ছেন এই সাইকেলটা দেখতে পারেন। 2 থেকে 5-6 বছর পর্যন্ত চালাতে পারবে। অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে আপনার জং টং ধরবে না। গিয়ার নন গিয়ারের মধ্যে কিন্তু অনেক রকম মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। 2 বছর থেকে 8-12 বছর থেকে পর্যন্ত কিন্তু বাচ্চাদের সাইকেলগুলো পেয়ে যাবেন, গিয়ার নন গিয়ার। আমরা সবসময় চেষ্টা করি যেটা বলবো সেটাই করার, যেটা না থাকবে সেটা না করে দিব, বা যেটা হবে না সেটা বলবো না। একদম রিজনেবল প্রাইসে আপনাদের প্রোডাক্টটা দেওয়ার জন্য এবং ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ইমরান ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার এখানে এসে মনটাই ভরে গেল, এত এত সাইকেলের কালেকশন, বাচ্চা থেকে শুরু করে বড় সকল ধরনের গিয়ার, গিয়ার ছাড়া, মানে সাইকেলের জগতে যত কালেকশন আছে A to Z মনে হয় আপনার কাছে পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ পাবে,
তো এখানে আমি দেখলাম যে আপনাদের দুইটা শোরুম, একটা শোরুম না, একটাতে তো সাইকেল আছে, আর একটাতে হচ্ছে আরও বেশি আছে। তো সাইকেল যদি প্রয়োজন হয় তাহলে একমাত্র আপনার কাছে আসলেই A to Z cycle পেয়ে যাবে।
ইনশাল্লাহ আশা করি পাবে।
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় কিন্তু আপনাদের ব্যবসায়িক আইডিয়া তুলে ধরে থাকি, কিন্তু আজকের ভিডিওটা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ আজকে আপনাদের এমন একটা সন্ধান দেব যেখান থেকে আপনারা খুবই চিপ প্রাইসে বিভিন্ন প্রকার সাইকেল নিতে পারবেন। সরাসরি আপনি এ সকল সাইকেল ঘরে বসেই অর্ডার করে আপনি নিতে পারবেন। এছাড়াও সরাসরি চলে আসতে পারবেন ইমরান ভাইয়ের ঠিকানায়। ভাই, এই ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে আমাদের ঢাকাতে Imran Cycle Mart, 12/2 Kazi Alauddin Road, Nazira Bazar বালিকা বিদ্যালয়ের ঠিক কাছেই। এটা যদি আপনি বঙ্গবাজার এসে নামেন তাহলে কাজী আলাউদ্দিন রোড ফায়ার সার্ভিসের গলি যেটা আসছে সেখান থেকে আসলে আপনি বললে হবে যে নাজিরা বাজার স্কুলের সামনে যাব। আর যদি গুলিস্তান থেকে আসেন সেখান থেকেও রিক্সা নিয়ে নেবেন সরাসরি নাজিরা বাজার স্কুলের কাছে।
আচ্ছা,
আমাদের অ্যাড্রেস হচ্ছে 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা।
তো ভাই এখানে আপনার সাইকেলের কতগুলো কালেকশন আছে?
সাইকেল তো সেভাবে কোনো হয় না, অনেক আছে, ইউজ আছে
মানে আনলিমিটেড, সেভাবে গুনে বলা যাবে না যে 10টা 20টা 5টা, আনলিমিটেড কালেকশন পেয়ে যাবে।
না, অনেকগুলো মডেল আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে।
আচ্ছা, আপনার স্টার্টিং যে বড়দের সাইকেল স্টার্টিং প্রাইসটা কত টাকা থেকে শুরু?
কম প্রাইসে হচ্ছে আপনার 12,000 থেকে শুরু, গিয়ার সহ যেটা।
গিয়ার সহ 12,000 থেকে শুরু।
আর গিয়ার ছাড়াগুলো হচ্ছে আপনার 9,500, 9,000 এর থেকে শুরু।
আচ্ছা, তো সকল ধরনের কালেকশন আপনার কাছে পেয়ে যাবে। আর আজকের ভিডিওতে দর্শক আমরা দেখানোর চেষ্টা করব কয়েকটা কালেকশন যেগুলো খুবই খুবই এক্সক্লুসিভ, যেগুলো আপনারা খুবই সহজে এগুলো নিতে পারবেন। তো ভাই আমরা প্রথমে কোন কালেকশনটা দেখব?
আজকে হচ্ছে কোর ব্র্যান্ডের একটি সাইকেল দেখাবো, এটার অথরাইজড ডিলার আমরা, ঠিক আছে।
আচ্ছা,
এই সাইকেলগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডির হয়ে থাকে। অ্যালুমিনিয়াম বডি হওয়ার কারণে আপনার জং টং ধরবে না।
জং ধরার সম্ভাবনা নেই।
আর যেহেতু হালকা হয় অ্যালুমিনিয়াম, আপনার 3তলা 4তলায় উঠে রাখতে পারবেন।
আচ্ছা
আর যখন রাইড করবেন তখন কষ্টটা আপনার কম হবে, একটু বেশিক্ষণ চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চাইলে আমি দেখা গেছে এতটা হালকা যে এক হাত দিয়েও নিয়ে চলে যেতে পারবো,
হ্যাঁ, এক হাত দিয়েও নিতে পারবেন, আপনার জাম টাম থাকলে সরায় নিতে পারবেন।
এক হাত দিয়ে নিয়ে চলে যেতে পারবো। আচ্ছা, এর প্রাইসটা কেমন হবে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
হ্যাঁ, শুধু 15,000 টাকা না, এর মধ্যে আপনার কিছু গিফট থাকবে, মানে সেগুলোর জন্য আপনার টাকা পে করতে হবে না।
আচ্ছা আচ্ছা, গিফটও থাকবে সাথে।
হ্যাঁ, যেমন আপনার বেল থাকবে, তারপর এখানে মাডগার্ড থাকবে, এখানে একটা ওয়াটার স্ট্যান্ড থাকবে, এখানে একটা গিয়ার গার্ড থাকবে, সাসপেনশন দুইটা কাভার থাকবে, এরকম।
আচ্ছা আচ্ছা, মানে 15,000 টাকায় আপনি পুরো সাইকেলটা সাজিয়ে দিবেন। একবার যা কিছু প্রয়োজন 15,000 টাকার মধ্যে আপনি সবকিছু সাজিয়ে দিবেন।
জি, সাজিয়ে দেব।
ভাই এখানে তো অসংখ্য সাইকেলের দোকান আছে দেখলাম, সাইকেলের শোরুম আছে।
জি,
ভাই আপনার কাছে আমি কেন আসবো ভাই?
আমাদের কাছে আসবেন, আমরা হচ্ছি অনেক পুরাতন দোকান আমাদের, মোটামুটি 12-13 বছর হয়ে গেছে। আর আমাদেরকে ফেসবুকে পাবেন, ইউটিউবে পাবেন, আপনি চাইলে আমাদের থেকে ঘরে বসে সাইকেলটি নিতে পারবেন।
আচ্ছা
আর আমরা হচ্ছি অথরাইজ ডিলার মেঘনা ব্র্যান্ডের। এখানে যদি আপনি দেখেন সার্টিফিকেট দেওয়া আছে। এই যে সাইকেলটি দেখছেন এটা হচ্ছে কোর ব্র্যান্ডের, এদেরও আমরা অথরাইজ ডিলার।
আচ্ছা,
অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, নিশ্চিন্তে আপনি নিতে পারবেন। আর মার্কেটে আসবেন, দরকার পড়লে 2-3টা দোকান যাচাই করবেন, তারপর নেবেন, কোনো সমস্যা নেই।
মানে ব্যাপার হচ্ছে কি যে আমরা শুধু কথায় বিশ্বাসী না, যে আমি মুখে একটা রংচাটা কথা বললাম যে এইটা এত এত এত, এভাবে না, আমরা হচ্ছি কাজে বিশ্বাসী, যেটা দেখাবো ঠিক ওইটাই পাবেন।
জি ইনশাল্লাহ।
আর আপনি মার্কেট যাচাই করবেন, যেখানে প্রচুর প্রচুর দোকান আছে, কিন্তু সেই দোকানগুলো দেখবেন, এইটাও দেখবেন, যেখানে আপনি মনে হবে না যদি আপনার ইমরান সাইকেল স্টোরে প্রাইসগুলো আপনার রিজনেবল মনে হয় অন্যান্য দোকানের তুলনায়, তাহলে অবশ্যই অবশ্যই ইমরান ভাইয়ের কাছ থেকে বাইকগুলো নিতে পারবেন। তো ভাই আমরা এরপরে আমরা কোন কালেকশনগুলো দেখব?
আরেকটা কথা হচ্ছে যে দেখা যায় আপনার সাইকেল যখন নেবেন, আমরা দেওয়ার চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট, যাতে আপনার সাইকেলটা চালাতে পারেন।
জি
সাইকেলে মার্কেটে কিন্তু অনেক ধরনের সাইকেল পাওয়া যায়, আমি যে কোনো একটা আপনাকে দিয়ে দিতে পারি, কিন্তু দিয়ে দিলে তো হবে না, আপনার চালাতে হবে।
জি
সেই জিনিসটা মাথায় রেখেই আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, যাতে আপনি কমপ্লেনটা আমাদেরকে না করেন। মানে আপনি একটা ভালো প্রোডাক্ট পাবেন, আপনি যাতে নিয়ে আপনার একটা কাস্টমারকে বলেন ভাই ইমরান সাইকেল থেকে নিয়েছি, আপনি সেখানে যেতে পারেন।
ভাই এখন তো সবাই মোটর বাইক বা অন্যান্য বাইকের পিছনে ছুটছে, ভাই এখন কি সাইকেল চালায় মানুষ?
অবশ্যই চালায়। আর যার বাইক আছে, গাড়ি আছে, ধরেন আপনার একটা বাইক আছে, গাড়ি আছে, আপনার একটা সাইকেল থাকা উচিত বলে আমি মনে করি। যেহেতু সাইকেলটা কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখবে। আর সেখানে কিন্তু আপনার দেখা যায় হোন্ডা চালাতে চালাতে অনেক সময় মেয়েদের সমস্যা হয়ে যায়, বসে থাকতে থাকতে অনেক সময় দেখা যায় অনেক রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করলে যা হয়। আপনি যদি ফজরবেলা বা সকালবেলা উঠে কিছুক্ষণ সাইকেল চালান, এটা আপনার স্বাস্থ্য ভালো থাকবে ইনশাল্লাহ।
দেখা গেছে আমি ঢাকা শহরে যে পরিমাণে জ্যামজট, এই সাইকেলটা যদি আমি নেই, দেখা গেছে জ্যাম পড়লেও আমি আশপাশ কাটিয়ে সহজেই চলে যেতে পারবো।
হ্যাঁ, যেতে পারবে
এছাড়া গ্রামগঞ্জে যেখানে দেখা গেছে আপনার পাকা রাস্তা নেই অথবা চলতে সমস্যা, যে কোনো রাস্তায় কিন্তু আমি এইসব সাইকেল ইউজ করতে পারবো। সেক্ষেত্রে সাইকেলের বিকল্প কিছুই হবে না, যত মোটর আসুক যাই আসুক না কেন সাইকেলের বিকল্প কোনো কিছুই হবে না।
না। এটা একদম নতুন, জি, ফনিক্সের একটি নতুন মডেল।
একদম নতুন কালেকশন।
এটা হচ্ছে ফনিক্সের ডোনাল্ড।
আচ্ছা
সাইকেলের নামটা যদি দেখেন, এটা হচ্ছে ডোনাল্ড।
ফিনিক্সের ডোনার।
আর এটা হচ্ছে, জি, এটা হচ্ছে পিছনে 8টা গিয়ার, সামনে থাকবে 3টা, এখানে হচ্ছে 3টা আর পিছনে হচ্ছে 8টা।
ওকে,
যদি দেখান যে পাশে হচ্ছে 8টা আর এ পাশে হচ্ছে 3টা, আর এগুলো হচ্ছে জি।
8টা গিয়ার, 3টা, পিছনে হচ্ছে 8টা, সামনে হচ্ছে 3টা গিয়ার।
আর রিমগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম রিম।
আচ্ছা, এর প্রাইসটা? এগুলো অ্যালুমিনিয়াম রিম থাকবে।
জি, আবার এখানে সাসপেনশনটা হচ্ছে আপনার লক সিস্টেম, মানে এই সোজা থাকলে স্প্রিংটা খেলবে, আর যদি এই পাশে করেন তাহলে স্প্রিংটা খেলবে না, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, চাইলে একদম লক করে রাখা যাবে এবং আনলকও করা যাবে।
জি,
ওকে, এর প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা, সাথে 5-6টা আইটেম গিফট থাকবে।
জি, সাথে 5-6টা আইটেম থাকবে।
এ হচ্ছে নতুন আরও একটা কালেকশন।
জি, এটা হচ্ছে ফিনিক্সের হ্যারোড 02, এ পাশে লেখা থাকবে যে ফিনিক্স, ঠিক আছে।
আচ্ছা, ফিনিক্স লেখা থাকবে। ওকে,
আর এখানে হচ্ছে আপনার হ্যারোড লেখা আছে।
অ্যারোট লেখা থাকবে।
ব্রেকটা হচ্ছে আপনার অয়েল ব্রেক, হ্যান্ডেলেও লেখা পেয়ে যাবেন ফিনিক্স। আর এটা হচ্ছে 24 স্পিড বলে, পিছনে 8টা সামনে হচ্ছে 3টা স্পিড।
আচ্ছা,
আর পার্টসগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, এই বডিটাও অ্যালুমিনিয়াম, ঠিক আছে। আপনার হাফসটা দেখেন, হাফসটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম।
হাফসটা হচ্ছে অ্যালুমিনিয়াম,
জি, রিমগুলোও আপনার অ্যালুমিনিয়াম। এই গিয়ারটা দেখছেন, গিয়ারটাও কিন্তু অ্যালুমিনিয়াম। আপনার জি, অ্যালুমিনিয়াম হওয়ার কারণে আপনার জং টং ধরার চান্স নাই, আর আপনি বেশিক্ষণ চালাতে পারবেন, বৃষ্টির সময় আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন।
গিয়ারও থাকবে একদম অ্যালুমিনিয়ামের গিয়ার। আচ্ছা, বৃষ্টিতেও আমি নিশ্চিন্তে চালাতে পারবো।
হ্যাঁ, জং টং ধরবে না।
ওকে, এর প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 16,000 টাকা, সাথে হচ্ছে 5-6টা আইটেম থাকবে।
16,000 টাকা, সাথে আরও 5-6টা আইটেম গিফট থাকবে। মানে প্রতিটা সাইকেলের সাথেই দেখা গেছে আপনার যে সাইকেল সাজাতে যেগুলো লাগে A to Z gift থাকবে।
জি, গিফট থাকবে। জি, কুরিয়ারে হচ্ছে অর্ডার করার জন্য আপনার সাইকেলের টাকা আগে দিতে হবে না, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। আর অ্যাডভান্স শুধু হচ্ছে অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম 500 থেকে 1000 টাকা দিতে হবে,
আচ্ছা, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স দিলে আপনারা ঠিকানা অনুযায়ী পৌঁছে দিবেন।
পৌঁছে যাবে। আর সাইকেলের সাথে শুধু কুরিয়ার চার্জটা অ্যাড হবে।
আচ্ছা, তো যারা অর্ডার করবেন অনলাইনে, যারা অর্ডার করবেন, অর্ডার করার আগে অবশ্যই অবশ্যই একবার ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে ভাইয়ের সাথে কথা বলবেন, তারপরে অর্ডারটা করবেন।
জি
কারণ এখন দেখা গেছে ফ্রড প্রতারকের অভাব নেই।
জি জি, অনেকে আছে ছবি ভিডিও নিয়ে অনেকে প্রতারণা করে।
হ্যাঁ, অনেকে ছবি ভিডিও চুরি করে আপনারা আপলোড করে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভাইকে একবার দেখবেন, দেখার পরে ভিডিও কলে দেখার পরে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
জি, ইনশাআল্লাহ। এটা হচ্ছে কোর নিও 600, মানে কোর ব্র্যান্ডের মধ্যে অনেক জনপ্রিয় একটি সাইকেল। এটাও হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, আর এটাও হচ্ছে আপনার অয়েল ব্রেক পেয়ে যাবেন, ঠিক আছে। সাইকেলগুলো কিন্তু কালার পাবেন 4টা, কালার দেখতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, 4টা কালার অ্যাভেলেবেল আছে। এটাতেও কিন্তু আপনার সাসপেনশন দেওয়া থাকবে, ঠিক আছে।
এটাতেও সাসপেনশন দেওয়া থাকবে, আবার চাইলে সাসপেনশন লক করেও রাখা যাবে।
জি, আপনার মডেলটা হচ্ছে এটা 600A, core নিও 600A।
আচ্ছা আচ্ছা,
আরও যদি বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর এই ফ্রি হুইলটা কিন্তু হচ্ছে আপনার অ্যান্টি রাস, মানে জং টং ধরার চান্সটা কম। কালার দেখতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন অথবা আমাদের ইমরান সাইকেল মার্ট পেজে নক করতে পারেন।
তো এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 18,000 টাকা,
18,000 টাকা। এটা নিতে হলে প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। আর কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ অ্যাড হবে।
এর সাথে কুরিয়ার যদি নিতেছে তাহলে কুরিয়ার চার্জটা অ্যাড হবে।
এটা হচ্ছে অ্যাভন অ্যাটাক, নিউ অ্যাটাক, এ পাশে লেখা আছে সাইকেলের নামটা।
এই নাম লিখে বা এটার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা আরও বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। এটাও হচ্ছে আপনার ফুল অ্যালুমিনিয়াম বডি, আর এটা পিছনে পেয়ে যাবেন হচ্ছে 9 স্পিড। এর আগে যেগুলো দেখেছেন 8 স্পিড, এটা হচ্ছে আপনার 9 স্পিড। সামনে হচ্ছে 3 স্পিড, এটাও aluminium gear, aluminium body, oil brake. আর এটা প্রাইসটা, জি, এটা প্রাইসটাও পড়বে হচ্ছে আপনার 18,000 টাকা।
এটা হচ্ছে অয়েল ব্রেক থাকবে।
আর এটা হচ্ছে আপনার smooth welding internal cable দেওয়া, যার কারণে আপনার সাইকেলের সৌন্দর্যটা বেড়ে যায়।
আচ্ছা, এটা কেবলটা হচ্ছে ইন্টারনাল ভাবে দেওয়া রয়েছে।
জি,
আর এটা হচ্ছে আপনার 9 স্টক, 9 স্পিডে পাবে এটা।
9 স্পিড,
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা।
এটা পড়বে 18,000 টাকা। এটা হচ্ছে আরেকটি সাইকেল, এটা হচ্ছে কর্ড ব্র্যান্ডের একটি সাইকেল, এটাও ফুল অ্যালুমিনিয়াম। এগুলোতে হচ্ছে আপনার 8 স্পিড পাবেন, তারপর শিমানো পার্টসগুলো পেয়ে যাবেন। সামনে হচ্ছে আপনার সাসপেনশন লক দেওয়া আছে, ইন্টারনাল কেবল দেওয়া আছে। আর কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
একদম চমৎকার একটা কালারের মধ্যে রয়েছে। এর কালার পাবে কয়টা?
এটা কালার থাকবে 4টা। সাইকেলটা কিন্তু লাইট ওয়েট, অনেক হালকা।
4টা কালার থাকবে, একদম হালকার মধ্যে। দেখা গেছে এক হাত দিয়েও আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এর স্পিড থাকবে কয়টা?
এটা হচ্ছে পিছনে 8টা, সামনে হচ্ছে 3টা।
পিছনে 8টা, সামনে 3টা। এর প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 16,000 টাকা। আর এই সাইকেলটি কিন্তু যাদের বয়স 12 বছর তারা ওই সাইকেলটি চালাতে পারবে। এটা সিটটা কিন্তু অনেক নিচে হবে, আপনাদের সুবিধার্থে এখানে কুইক রিলিজ দেওয়া আছে, চাইলে নিজেই একদম উঁচা নিচা করতে পারবেন। আর জি, উঁচা নিচা করে এটা আবার চাপ দিবেন, একদম টাইট হয়ে যাবে।
আচ্ছা, চাইলে উঁচু নিচু করে নিতে পারবে। বলতে গেলে যাদের একটু হাইটের সমস্যা আছে তারা এটা চালাতে পারবে, যাদের হাইট বেশি তারাও চালাতে পারবে, যে কেউ এটা ইউজ করতে পারবে।
জি জি, দুজন চালাতে। এটিও হচ্ছে যাদের বয়স 12 বছর তাদের থেকে শুরু করে বড়রাও চালাতে পারবে। এটা হচ্ছে প্রিন্সের একটি সাইকেল, এটাও অ্যালুমিনিয়াম বডি। আর এই প্রাইসটা হচ্ছে আপনার খুব কম থাকবে। এটা প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 10,000 টাকা, সাথে আইটেম থাকবে।
মাত্র 10,000, মানে একদম চিপ রেটের মধ্যে মাত্র 10,000 টাকায়,
জি, সাথে জি চিপ রেটে। আর এটা কিন্তু একদম সীমিত স্টক, যাদের পছন্দ হয় তাড়াতাড়ি নিয়ে নেওয়ার চেষ্টা করবে।
মানে সাধ্যের মধ্যে পেয়ে যাবেন একদম চিপ রেটে মাত্র 10,000 টাকায়। আর চমৎকার সাইকেলটি কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই, এতক্ষণ তো আমরা গিয়ারের সাইকেলগুলো দেখলাম, এখন চলেন একটু নন গিয়ারের কিছু সাইকেল দেখি।
জি জি, অনেকে গিয়ার পছন্দ করেন না, তাদের জন্য এটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার গিয়ার ছাড়া একটি সাইকেল, মেঘনা ব্র্যান্ডের একটি সাইকেল, মেঘনা কোম্পানির 71 ব্র্যান্ডের।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার পিছনে স্প্রিং পাবেন, সামনে স্প্রিং পাবেন। যারা পিছনে স্প্রিং খুঁজেন এই সাইকেলটি দেখতে পারেন। আর এটাতে কিন্তু আপনার চেন কাভারও দেওয়া আছে। আর এটাতে রিমগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম রিম।
আচ্ছা, ব্রেকিং সিস্টেম থাকবে আপনার
এটা হচ্ছে ডিস্ক ব্রেক বলে, hydraulic disc.
disc brake, hydraulic disc brake থাকবে।
হ্যাঁ জি, এখানে কিন্তু স্প্রিং,
ওকে, সামনে পিছনে দুইটাই কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক থাকবে, স্প্রিং খেলবে।
জি, যে এখানে স্প্রিং খেলবে, এপাশেও দেখেন স্প্রিংগুলো খেলবে। আর পিছনে আপনার,
আচ্ছা, যদি ভাঙাচোরা রাস্তা হয়, যে কোনো সমস্যা হয় তাহলে কোনো আপনার স্মুথি চালাতে পারবে, যেহেতু খেলবে।
আর পিছনে একটা ক্যারিয়ার আছে, আপনি চাইলে কিছু ক্যারি করতে পারবেন বা যে কেউ বসতে পারবে।
আচ্ছা, এটা
তো সাইকেলগুলো কিন্তু মেঘনা কোম্পানির সাইকেলগুলো অনেক ভালো হয়ে থাকে, অনেক ভালো।
মজবুত হয়ে থাকে মেঘনা কোম্পানির যে সাইকেলগুলো। এর প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 9,800 টাকা।
9,800 টাকা।
এটা হচ্ছে নন গিয়ারের সাইকেল একটি, এটাতেও মার্কেট ক্যারিয়ার সহ পাবেন। যারা একটু কমে দামে চাচ্ছেন এই সাইকেলটা দেখতে পারেন। এইটার হচ্ছে আপনার সামনে পিছনে হাইড্রোলিক থাকবে, তারপর এখানে স্প্রিং থাকবে, ব্রেকগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের ব্রেক থাকবে। আর টায়ারগুলো ভালো, golden colour hubs, golden colour হচ্ছে আপনার সাসপেনশন। তারপর এখানে চেন কাভার দেওয়া আছে, ঠিক আছে। এটাও আপনি চাইলে সিট আপ ডাউন করতে পারবেন।
এটাও চাইলে সিট আপ ডাউন করা যাবে।
জি
আর সামনে পিছনে আপনার হাইড্রোলিক ব্রেক থাকবে, ডিস্ক ব্রেক যেটাকে বলে, দুইটাতেই হচ্ছে দুই জায়গাতেই ডিস্ক ব্রেক থাকবে।
এটার প্রাইস কেমন থাকবে ভাই?
এটা প্রাইসটা থাকবে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা। 9000 টাকার মধ্যে এই চমৎকার সাইকেলটি কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভাই এখানে হচ্ছে যে বাচ্চাদের যে সাইকেলগুলো, বাচ্চাদের বিভিন্ন প্রকার সাইকেল দেখতে পাচ্ছেন।
জি, বাচ্চাদের সাইকেলগুলো পাবেন একদম 2-2.5 বছর থেকে, 2.5 বছর বাচ্চাদের জন্য এই সাইজটা লাগবে।
আচ্ছা,
তারপর হচ্ছে 4 থেকে 5 বছর, মানে 8 বছর পর্যন্ত চালাতে পারবে, 16 ইঞ্চি নিতে পারেন। আর 12 ইঞ্চি হচ্ছে 2 থেকে 5-6 বছর পর্যন্ত চালাতে পারবে।
ওকে, এটা হচ্ছে 2 থেকে 5-6 বছর পর্যন্ত চালাতে পারবে। আর এই যে উপরের এইটা, এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে 4 থেকে 8 বছর পর্যন্ত।
4 থেকে 8 বছর পর্যন্ত। বাচ্চাদের সাইকেলের প্রাইসটা শুরু কত টাকা থেকে?
সাইকেল বাচ্চাদের শুরু হচ্ছে, এটা হচ্ছে আপনার 5000 থেকে শুরু, 5000, এটা হচ্ছে 6000, এরকম আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠালে আমরা বলে দিব প্রাইসগুলো।
5000 থেকে শুরু। এখানে বাচ্চাদের অসংখ্য অসংখ্য সাইকেলের কালেকশন রয়েছে।
মেয়ে বাচ্চাদেরও আছে, যে পাশে আছে।
এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের কালেকশন।
জি, হাইড্রোলিক যদি নিতে চান এটা নিতে পারেন।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের বা ছেলে বাচ্চাদের হাইড্রোলিকেরও সিস্টেম রয়েছে। মানে সাইকেলের জগতে যত কালেকশন হয় প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
7-8 বছরের জন্য ওই যে এই সাইকেলগুলো হবে, 7-8 থেকে 12 বছর।
এটা হচ্ছে 7-8 বছরের বাচ্চাদের জন্য। এটা আবার দেখতে পাচ্ছি একটু টায়ারটা হচ্ছে একটু মোটা টায়ার, মোটা টায়ারের মধ্যে হবে।
হোন্ডারি। জি,
এই আর একটা দেখতে পাচ্ছি সাইকেল কালেকশন, মেঘনা কোম্পানির সাইকেল।
এটা হচ্ছে মেঘনা কোম্পানির, এটা হচ্ছে আপনার বেঞ্জা, এটা হচ্ছে আপনার Hydraulic brake.
এটা হচ্ছে বেঞ্জা। ওকে,
এটা প্রাইসটা হচ্ছে আপনার 8800 টাকা।
8800 টাকা থাকবে।
তারপর নন গিয়ারের ভিতরে 26 যদি নিতে চান, এটাও একটা মডেল আছে, এটা পড়বে হচ্ছে 9000 টাকা, 9000।
এই হচ্ছে আরও একটা মডেল আছে নন গিয়ারের মধ্যে। এটা কত পড়বে ভাই? 9000 টাকা।
তারপর ফ্যাট বাইক যারা নিতে চান, ফ্যাট বাইক হবে, এগুলো পড়বে 17,500 টাকা।
17,500 টাকা হচ্ছে ফ্যাট বাইকের কালেকশন।
তো এক ভিডিওতে আসলে সব সাইকেল দেখানো সম্ভব না। যারা আপনারা নিতে চান আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারেন, অথবা আপনার যদি কোনো পছন্দ থেকে থাকে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখাতে পারেন। আর যারা কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে কিন্তু এরকম একটা বক্সে আপনাদের কাছে চলে যাবে।
এভাবে বক্সে, এই যে বক্স আছে, এভাবে একটা বক্সে আপনার কাছে কুরিয়ারে চলে যাবে। এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আপনার এক ভিডিওতে দেখালে দেখা গেছে 2-3 ঘন্টা দেখালেও সাইকেলের কালেকশন শেষ হবে না। তো আপনার যদি কোনো পছন্দের সাইকেল থাকে তাহলে কিন্তু আপনারা সেটা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, অথবা আপনি এখান থেকেও স্ক্রিনশট নিয়ে যে কোনো সাইকেল কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো এই পাশেও তো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, এখানেও বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের সাইকেলের কালেকশন রয়েছে।
জি, এটা একটা আছে আপনার মেরিনের, জি এটা একটা আছে অ্যাভনের,
এটা হচ্ছে মেরিনের, অ্যাভন, মেরিন, মানে যত ভালো ভালো কোম্পানি আছে, যত সুনামধন্য প্রতিষ্ঠান আছে, সকল সাইকেল আপনাদের কাছে পেয়ে যাবে।
জি সব সাইকেল আছে।
মেরিন, অ্যাভন বলেন, যে কোনো কোম্পানির আপনি সাইকেলগুলো পেয়ে যাবেন। তো ভাই শেষবারের মতো ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Imran Cycle Mart, 12/2 Kazi Alauddin Road, Nazira Bazar বালিকা বিদ্যালয়ের ঠিক অপর সাইডে। আর হচ্ছে আমাদের কাছে এছাড়া স্কুটারগুলোও কিন্তু আপনারা পাবেন। ছোট বাচ্চাদের যদি স্কুটার নিতে চান, এখানে স্কুটারগুলোও আছে, স্কুটারগুলোও আপনারা নিতে পারবেন।
এছাড়াও স্কুটার চাইলে ছোট বাচ্চাদের স্কুটারও নিতে পারবে। এছাড়া ছোট বাচ্চাদের আমরা তো কয়েকটা কালেকশন দেখলাম, এখানেও কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। ছোট বাচ্চাদের সাইকেলের কালেকশন রয়েছে। এছাড়া আপনার গিয়ার, নন গিয়ার সকল ধরনের সাইকেলের কালেকশন কিন্তু আপনারা একটা প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবেন।
আপনি এই পাশে যদি একটু দেখান, এই পাশে আছে ছেলেদের জন্য, আবার এই পাশে আসেন, এই পাশে দেখলে মেয়েদের জন্য পাবেন।
এই পাশে দেখেন ছেলেদের জন্য দেখেন প্রচুর প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে।
ছেলে মেয়ে যে কোনো ধরনের সাইকেলের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার মেয়েদের যে সাইকেলের কালেকশনগুলো, সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই পাশে আরও কিছু নন গিয়ারের মধ্যে সাইকেল আছে, গিয়ারের মধ্যে সাইকেল আছে। তো সাইকেল জগতের A to Z collection নিতে অবশ্যই অবশ্যই চলে আসুন সরাসরি ইমরান সাইকেল মার্টে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ।